সাকরাইন বা মকর সংক্রান্তি উদযাপন করছে পুরান ঢাকা। সপ্তাহব্যাপী প্রস্তুতি শেষে দুপুর থেকে ঘুড়ি ওড়ানোর মধ্য দিয়ে শুরু হয় দিনটির। বাহারি রং আর আকারের ঘুড়ি ওড়ানো হয় ভবনগুলোর ছাদ থেকে। পুরান ঢাকার বাসিন্দাদের পাশাপাশি রাজধানীর অন্য এলাকা থেকেও অনেকে যোগ দিয়েছেন এই সাকরাইন উৎসবে। তরুণ প্রজন্ম নিজেদের মতো করে উদযাপন করছে দিনটি। বিভিন্ন বাড়ির ছাদে আয়োজন করেছে গান আর নাচের। সেখানে আতশবাজি আর আগুন খেলার আয়োজনও করেছে তারা। সহকর্মী শাকিল হাসানের কাছ থেকে জানবো সাকরাইনের খোঁজ খবর। তাঁতীবাজার এলাকায় আছেন তিনি। শাকিল, একটু জানাবেন কি চলছে আসলে সাকরাইনে এখন?
রবিন, উৎসব চলছে এই পুরান ঢাকায়। সব ধরনের আয়োজনে কিন্তু এই উৎসবটা খুব বেশি তারা গুরুত্ব দেয় এবং সেই উদযাপনটা নিজেদের মতো করে করে। এবং যেটি অনেকেই বলছিলেন না আমাদের সঙ্গে যে হচ্ছে পুরান ঢাকার এই মকর সংক্রান্তি বা সাকরাইন যেটি নামে পরিচিত, এই আয়োজনটি দীর্ঘদিন ধরে চলে আসছে পুরান ঢাকায় এবং এটি শুরু হয় আসলে প্রায় সপ্তাহব্যাপী একটি প্রস্তুতির মধ্য দিয়ে। ঘুড়ি বানানো, ঘুড়িতে মাঞ্জা দেওয়া, পিঠাপুলির আয়োজন এবং পরিবারের মধ্যে একে অপরের বাড়িতে দাওয়াতের বিষয়টি থাকে। কিন্তু এই সময়ের বিবর্তনে কিন্তু এই আয়োজনটি খানিকটা বদলে গেছে। এখন নতুন প্রজন্ম নিজেদের মতো করে তাদের এই উৎসব উৎসবটি সাজিয়েছেন এবং মানুষের এই উদযাপনের মধ্য দিয়েই উৎসব আসলে বেঁচে থাকে এবং এভাবেই এই উৎসবটি এগিয়ে যাবে এমনটি বলছেন তরুণরা। তরুণরা বলছেন যে বয়োজ্যেষ্ঠদের কাছ থেকে এই উৎসবের যে ধারণা তারা পেয়েছেন সেই ধারণাকে সামনে রেখে আরও এর মধ্যে আরও কিছু সংযোজনের মধ্য দিয়ে তারা এই উৎসবটিকে বাঁচিয়ে রাখতে চান এবং ধীরে ধীরে এই উৎসবটি একসময় সংস্কৃতির অংশ হয়ে উঠবে এবং পুরান ঢাকার অবিচ্ছেদ্য অংশ হিসেবে পরিগণিত হবে। তবে এর জন্য এই উৎসবটিকে সর্বজনীন করে তোলার জন্য সরকার সহ বেসরকারি প্রতিষ্ঠান, বিশেষ করে পুরান ঢাকার বাসিন্দাদের এগিয়ে আসতে হবে। তারা বলছেন এই উৎসবটিকে সর্বজনীন করে তোলার জন্য সবার এই উদ্যোগ একসঙ্গে কাজ করতে হবে এবং তাহলেই এই উৎসবটি সবার হয়ে উঠবে এবং পুরান ঢাকার মানুষের পাশাপাশি সারা ঢাকাবাসী, সারা বাংলাদেশের মানুষ হয়তো একসময় এই উৎসবটি উদযাপন করবে। রবিন।
অনেক অনেক ধন্যবাদ সহকর্মী শাকিল হাসান।